এই সরকারের নিজেদের দেউলিয়ত্ব রক্ষা ঢাকার জন্য, নিজেদের দুর্নীতি ঢাকার জন্য, নিজেদের ক্ষমতাকে মজবুত করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে গিয়ে আজকের প্রশাসন নিজেই সরকারের চেয়ে বড় ধরনের দুর্নীতিবাদে পরিণত হয়েছে। সরকারি আমলারা আজকে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ নেতাকর্মীরা যে পাল্লা দিয়ে দেশের অর্থ পাচার করেছে, গণতন্ত্র রক্ষার সংগ্রামে, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দীর্ঘদিন পর্যন্ত এই রাজপথে ছিলাম এবং আগামী দিনেও আমরা এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমরা থাকব। আপনারা জানেন, আজকের এই সমাবেশ প্রমাণ করে এই সরকারের নির্যাতন, নিপীড়নের, লুণ্ঠন, অর্থ পাচার, ব্যাংক পাচার বাংলাদেশের মধ্য দিয়ে ভারতকে যে বন্ধু রাষ্ট্র, শেখ হাসিনার যে প্রিয় বন্ধু রাষ্ট্র, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য যে ট্রানজিট দিয়েছে, করিডোর দিয়েছে, এখন আমরা গোপন তথ্য আজকের ওপেন হয়ে গিয়েছে যে আমাদের মধ্য দিয়ে বাংলাদেশের, আমাদের গণতন্ত্রের, আমাদের ভূখণ্ডের মধ্য দিয়ে তারা যে রেলপথ দিচ্ছে, আমরা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আমরা এর কঠোর থেকে কঠোর আন্দোলনের জন্য আমরা প্রস্তুত রয়েছি। এই সরকারের নিজেদের দেউলিয়ত্ব রক্ষা ঢাকার জন্য, নিজেদের দুর্নীতি ঢাকার জন্য, নিজেদের ক্ষমতাকে মজবুত করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে গিয়ে আজকের প্রশাসন নিজেই সরকারের চেয়ে বড় ধরনের দুর্নীতিবাদে পরিণত হয়েছে। সরকারি আমলারা আজকে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের যে দুর্নীতিবাজ নেতাকর্মীরা যে পাল্লা দিয়ে দেশের অর্থ পাচার করেছে, ব্যাংক লুটপাট করেছে, ব্যবসা বাণিজ্যকে তারা লুণ্ঠন করেছে, তার সাথে তাল মিলিয়ে আজকের আমলারাও আজকের দেশ বিক্রি সম্পূর্ণভাবে পায়তারাই না, শুধু তারা বিক্রি করেই ফেলেছে। সেক্টরের কর্মকর্তারা হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করেছে, বোন নামে রেখেছে, শাশুড়ির নামে রেখেছে, শ্বশুরের নামে রেখেছে, নামে বেনামে তারা অর্থ লুণ্ঠন করে তারা বিদেশে আজকের বেগম পাড়ায় তাদের ফ্ল্যাট অট্টালিকা তারা তৈরি করেছে। এই টাকা জনগণের, এই অর্থ আমাদের কৃষকের, এই অর্থ আমাদের শ্রমিকের, এই অর্থ জনতার, শ্রমিকের, পাবলিকের এই অর্থ। আমরা এই অর্থকে ফিরিয়ে আনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতান্ত্রিক সরকার যখন প্রতিষ্ঠিত হবে, ইনশাআল্লাহ আমরা এই দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে দেশের মাটিতে ওই টাকাগুলি আমরা ফিরিয়ে এনে এই দেশের উন্নয়নে আমরা কাজ করবো আমাদের সরকার ইনশাআল্লাহ। এই যে পদ্মা সেতু, পদ্মা সেতুর যে আপনারা গান শুনেছেন, এই পদ্মা সেতু জনগণের সেতু ছিল না। এই পদ্মা সেতু, আমিও দক্ষিণবঙ্গের সন্তান, এই পদ্মা সেতু বলা হয়েছে দক্ষিণ পশ্চিম অঞ্চলের পদ্মা সেতু। এই পদ্মা সেতু আমাদের জন্য করা হয় না, এই পদ্মা সেতুর মূল উদ্দেশ্য ছিল দাদা বাবুদের জন্য।
এই দাদাবাবুরা যাতে সংক্ষিপ্ত সফরে ভারতের এই প্রান্ত থেকে আঠাইশ ঘন্টার সফর যাতে ছয় থেকে সাত ঘন্টায় করতে পারে, তাদের মালামাল যাতে পণ্যবাহী জাহাজগুলি, পণ্যবাহী ট্রাকগুলি যাতে সংক্ষেপে তারা ওই জায়গায় নিয়ে যেতে পারে, এই উদ্দেশ্যেই এই পদ্মা সেতু। আপনারা জানেন এই পদ্মা সেতুর সাথে রেল সেতু সংযোগ ছিল না। এই আওয়ামী লীগ ভারতের পরামর্শ অনুযায়ী, ভারতের নির্দেশ অনুযায়ী, ভারতের চাপ অনুযায়ী তারা পুনরায় পদ্মা সেতুর সাথে রেল সেতু সংযোগ করেছে। আমাদেরকে ধোকা দেওয়ার জন্য তারা খুলনার সাথে অতি দ্রুত এই রেল লাইনটিকে চালু করেছে। এটা একটা আইওয়াস ছিল, আপনারা এখন ফ্লাশ হয়ে গেছে, গোপন তথ্য এখন ওপেন হয়ে গেছে। সব কিছু দাদাবাবুদের জন্য। দাদাবাবু মানে শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকা, শেখ হাসিনার ক্ষমতায় টিকে থাকা মানে এই দেশটাকে দেউলিয়ত্ব করা। আপনারা জানেন আমাদের ব্যাংকগুলি আমাদের ধ্বংসের পথে, অনেকগুলি ব্যাংক দেউলিয়া হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছে। এখন আর বলা যাবে না ধ্বংসের দ্বার প্রান্তে, এই কথা বলার আর কোনো সুযোগ নাই। আমরা ইতিমধ্যেই ধ্বংসের ট্রেনের মধ্যে আমরা ঢুকে গিয়েছি। এই ধ্বংস থেকে রক্ষা পেতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা এবং নেতৃত্বে এই আন্দোলনকে গণতন্ত্র পুনরুদ্ধার, ভূখণ্ড রক্ষা, আলেম ওলামাদের স্বাধীনতা, ব্যবসায়ীদের স্বাধীনতা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা অঙ্গনের শিক্ষাকে ফিরিয়ে আনার জন্য বিএনপির নেতৃত্বে আপনারা যেভাবে ছিলেন তার চেয়েও আরো অধিকতর গতিতে আপনাদের রাজপথে এগিয়ে আসতে হবে। আপনারা এই সরকারকে ভোটকে না বলে আপনারা তাদেরকে ব্ল্যাক ফ্ল্যাগ দেখিয়েছিলেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এখন এই কালো পতাকা দিয়ে ভোট বর্জন করে দিয়ে এই সরকারকে ধিক্কার জানালে হবে না।